সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে মৈত্রীপূর্ণ শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের সুস্থ জীবন, দীর্ঘায়ু জীবন কামনা করছি। আজকে অল্প সময়ের জন্যে ভিডিওটা করেছি যে সুনির্দিষ্ট একটা বিষয় নিয়ে একটু বলবো। আমি ভূমিকা না করে মূল বিষয়ে আলোচনায় আমি যাচ্ছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কন্যা সন্তান যারা পিতার, আমাদের বোনেরা মাতৃজাতি, প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে তারা সংঘদান করতে পারবেন কিনা, পুণ্যদান করতে পারবেন কিনা, বিশেষ করে সংঘদান করলে তারা প্রাপ্ত হবেন কিনা, সেই ক্ষেত্রে বুদ্ধের ত্রিপিটক শাস্ত্র কি বলে। আমরা তো নিজেরা নিজেদের মতো করে অনেক কিছুই বলি, আমরা অনেক কিছুই ভাবি এবং অনেক ভুল ধারণাও আমাদের মধ্যে আছে। তো সে কারণে বৌদ্ধ দর্শন কি বলে আমরা তো সে আলোকেই করব বৌদ্ধ হিসেবে, সেই বিষয়টা নিয়ে একটু বলবার চেষ্টা করছি। দেখুন, প্রথমত এটা বলে নিচ্ছি যে একই পিতামাতার সন্তান, ছেলে কিংবা মেয়ে, নারী কিংবা পুরুষ, সেক্ষেত্রে গিয়ে পুত্র সন্তান যেমন তার প্রয়াত পিতামাতাকে পিতামাতার উদ্দেশ্যে পুণ্যদান করলে, দান ধর্ম কর্ম, সংঘদান, অষ্টপরিষ্কার দান ধর্ম, এমন কর্ম সম্পাদন করলে, তাদের উদ্দেশ্যে দান করলে তারা যেমন পাওয়ার থাকলে প্রাপ্ত হন, একইভাবে পিতামাতার কন্যা সন্তান যদি তার প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে সেরকম পুণ্যকর্ম, দানধর্ম কর্ম, বিশেষ করে যে সাপ্তাহিক ক্রিয়া করা হয় সংঘদান, অষ্ট পরিষ্কার দানের মতো অনুষ্ঠান, এই দানধর্ম কর্ম সম্পাদন করলে এবং পিতামাতার উদ্দেশ্যে যদি করা হয়, তাদের উদ্দেশ্যে যদি উৎসর্গ করা হয়, তারা যদি সে পুণ্য পাওয়ার মতো অবস্থায় থাকেন, প্রয়োজন হয়, একইভাবে তারা এই পুণ্য প্রাপ্ত হবে। সেক্ষেত্রে পিতামাতার পুত্র সন্তান পুণ্যদান করছে নাকি কন্যা সন্তান পুণ্যদান করছে, সেক্ষেত্রে কিন্তু কোনো বৈষম্য নেই, সেক্ষেত্রে কোনো আলাদাভাবে কোনো বিভাজন নেই। পুণ্য যে কেউ দিতে পারে। যদি কন্যা সন্তানেরা যদি মনে করেন বা তাদেরকে যদি এটা বোঝানো হয় যে কন্যা সন্তান হিসেবে পিতামাতার প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে সদ্গতি কামনা করে তারা দান ধর্ম পুণ্যকর্ম সম্পাদন করতে পারবেন না, জল ঢেলে উৎসর্গ করতে পারবেন না, করলেও তারা প্রাপ্ত হবেন। তাহলে এমন বদ্ধমূল ধারণা, নিছক ভ্রান্ত ধারণা, বৌদ্ধ দর্শনের বিপরীত ধারণা ছাড়া, কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। আমরা ভুলে গেলে চলবে না। বৌদ্ধ দর্শনে কিন্তু যেটা আমরা ভাবি, নারী পুরুষ বিবেচনায় নিয়ে আমরা আমাদের ক্রিয়া প্রতিক্রিয়া দেখাই, বিবেচনা করি, যে আমাদের দৃষ্টিভঙ্গি, বৌদ্ধ দর্শনে কিন্তু সেরকম দেখা হয়, যেখানে নামরূপের যে সমষ্টি মাত্র, নারী পুরুষ না দেখে নামরূপকে প্রাধান্য দেয়া হয়েছে, যা আলাদাভাবে কোনো নারীও নয় পুরুষও নয়। আমি সে গভীর আলোচনায় যাচ্ছি না, যৌক্তিক কারণ দেখিয়ে যদি বলি, পুত্র সন্তান যেমন পিতা মাতার গর্ভজাত সন্তান, ওরসজাত সন্তান, কন্যা সন্তানও তদ্রূপ। পুত্র সন্তান যেমন পিতা মাতার কাছে ঋণী, জন্মগ্রহণ করা মানে জন্মদান করা, জন্মগ্রহণ করা, বড় করে তোলা, প্রতিষ্ঠিত করা, সন্তানের প্রতি যা যা কর্তব্য পালন করেন পিতামাতারা, পুত্র সন্তানের জন্য যেমন করেন, কন্যা সন্তানের জন্যও তেমন করেন। এবং বর্তমান সময়ে তো আরো এটা বলা যায় যে ক্ষেত্র বিশেষে কন্যা সন্তানেরা পিতামাতার কাছে আরো বেশি যত্ন পায়, আদর স্নেহ পায়, পরম যত্নে লালিত পালিত হয়। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, সে পরম হিতৈষী, যার উপরে আর কোনো কল্যাণ মিত্র হতে পারে না সংসারে, সে পিতামাতার প্রতি পুত্র সন্তানের যেমন দায়িত্ব কর্তব্য আছে, কন্যা সন্তানেরও আছে। পুত্রের উপর যেমন পিতামাতার ঋণ থাকে, কন্যা সন্তানের উপরও পিতামাতার ঋণ থাকে, যা জন্ম জন্মান্তরে আমাদের অনুসরণ করে। পিতামাতার ঋণ তো কখনো শোধ হবার নয়। বৌদ্ধ দর্শন মতে পিতৃঋণ মাতৃঋণ তখনই পরিশোধ হয় যখন পিতামাতাকে মার্গদান করতে পারা যায়, মুক্তি প্রদান করা যায়। যেমনি ভাবে তথাগত গৌতম সম্যক সম্বুদ্ধ পিতা আর মাতাকে ধর্মদানের মাধ্যমে তৃষ্ণামুক্ত করে দুঃখমুক্তি প্রদান করে করেছিলেন, আপনারা অনেকে জানেন। সেই পর্যায়ে গিয়ে যদি উপকার করা যায় বুদ্ধের দর্শন মতে, ধর্ম মতে, কেবলই তখন পিতামাতার ঋণ শোধ হওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু আমাদের মতো সাধারণ পৃথকজন সন্তান যারা আমরা আছি, সেটাকে আদৌ আমাদের পক্ষে সম্ভব হচ্ছে? সেটা যদি করা না যায়, আমরা যাই করি না কেন, বলা হচ্ছে এক কাঁধে পিতাকে আরেক কাঁধে মাকে ধারণ করে সমস্ত জম্বুদ্বীপ পরিভ্রমণ করে কাঁধের উপরে মলমূত্র ত্যাগ, খাবার দাবার, বিশ্রাম সবকিছুই যদি কাঁধের উপরে রেখেও করা হয়, তখনও পিতৃঋণ মাতৃঋণ সন্তানের পরিশোধ হয় না। কিছুটা কৃতজ্ঞতা প্রকাশ করা হয় মাত্র। তো সেক্ষেত্রে আমরা কি এমন করছি আমাদের জীবনে যে সে অনন্ত গুণশালী পিতামাতার ঋণ শোধ হয়ে যাবে? একবার ভেবে দেখুন কত গুরুত্বপূর্ণ বিষয় যে আমি শুধুমাত্র কন্যা সন্তান বলে কিছু বদ্ধমূল ধারণা যা ধর্মেরও বাইরে, ধর্মও বলেনি, শুধুমাত্র প্রচলিত প্রথা বিশ্বাস থেকে আমরা কন্যা সন্তান হওয়ার সুবাদে পিতামাতার প্রতি আমরা অনেক সময় কর্তব্য করছি না। এটা কিন্তু আমরা মানুষ হিসেবে ঠিক করছি না। আমাদেরও দোষ আছে, আমাদেরও গলত আছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব বেশি বলি না, বলা উচিত। তাই এই ছোট ভিডিওটির মাধ্যমে আমি এই বার্তাটা সমাজকে দিতে চাচ্ছি, বিশেষ করে আমাদের মাতৃজাতিকে এই বার্তাটা দিতে চাচ্ছি যে আপনি যেখানেই থাকুন, পিতার ঘরে, স্বামীর ঘরে কিংবা নিজের মতো করে বাঁচেন, যেখানে আপনি থাকুন, আপনি যদি আপনার সেই প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে দান ধর্ম কর্ম পুণ্যকর্ম সম্পাদন করে আপনি তাদের স্মরণে উদ্দেশ্যে দান করতে চান, এক্ষেত্রে ধর্মের কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই এবং এটা আপনার কর্তব্যের মধ্যে পড়ে। নিঃসংকোচে আপনি সেটা করতে পারেন।
এটা দায়িত্বের মধ্যেও পড়ে। আমরা এমনও দেখি পুত্র সন্তান নয় বলে, মেয়ে মেয়ে বলে, কন্যা সন্তান বলে প্রয়াত পিতা মাতার উদ্দেশ্যে যে জল ঢালা হয় সেটাও অনেক সময় তারা ঢালতে পারছে না। কোনো কোনো জায়গায় একেবারে কঠোরভাবে সেটা বারণ করা হয়। মনে রাখবেন, বৌদ্ধ ধর্মে কঠোরতার কোনো স্থান নেই। ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন করলে আপনি তার প্রমাণ প্রতি পদক্ষেপে পাবেন, পরতে পরতে পাবেন। কিন্তু প্লিজ, ধর্মে কি বলা আছে পঠন পাঠন অধ্যয়ন না করে শুধুমাত্র শোনা কথার উপর ভর করে সমাজে প্রচলিত বদ্ধমূল ধারণাকে আঁকড়ে ধরে নৈতিকতা থেকে স্খলিত হওয়ার কোনো সুযোগ নেই। সে কারণে বলছি, আজকে বর্তমান সময়ে আমাদের সামাজিক ব্যবস্থায় আমাদের বোনেরা, মাতৃজাতি শিক্ষায় দীক্ষায় চাকরি বাকরি করে অনেকে তো আত্মনির্ভরশীল, অনেকে হয়তো পেরে উঠে না, কুলায় না সামর্থ্য, পিতামাতার উদ্দেশ্যে কিছু করতে পারছেন না। কিন্তু অনেকে তো আছেন যে চাইলে আপনি আপনার উপার্জিত অর্থ দিয়ে, সম্পদ দিয়ে একজন পুত্র সন্তান, আপনার ভাই যেমন পিতামাতাকে স্মরণ করছে দান ও ধর্ম পুণ্যকর্ম দিয়ে, আপনিও করতে পারেন। সেটা হোক নিজের বাড়ি, হোক স্বামীর বাড়ি, হোক পিতার বাড়ি, যেখানে আপনি আছেন নিঃসংকোচে আপনি পিতামাতার উদ্দেশ্যে, প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে পুণ্যকর্ম আপনি সম্পাদন করতে পারেন। আজকে শুধুমাত্র পুত্র সন্তানেরা দিলেই যদি পিতামাতারা পুণ্য পায়, এর বাইরে যদি পুণ্যকর্ম দিলে কেউ কারোটা না পায়, আপনি একবার ভেবে দেখেন তো, যে সমস্ত অনাগারিক আবাল্য ব্রহ্মচারী ভিক্ষু সংঘ আছেন, যারা কোনো সংসার ধর্ম পালন করেনি, বিবাহ করেনি, সন্তান সন্ততি নেই, তাদের উদ্দেশ্যে যে বড় বড় অনুষ্ঠানগুলো করা হয়, যে অসংখ্য সংঘদান অষ্ট পরিষ্কার দান করা হয়, উপাসক উপাসিকা দায়ক ভক্ত যারা, তারা যে করেন, এগুলি কি তারা তাহলে পাবেন? তাহলে সেটা যদি আপনি বুঝে পান, কন্যা সন্তান বলে একই পিতামাতার সন্তান হিসেবে আপনি দিলে আপনার প্রয়াত পিতামাতা যে সে পুণ্য পাবে না, এটা বিশ্বাস করার কি কোনো সুযোগ আছে? তো সেই জন্য বলছি, আমাদের এই যে অনেকের মধ্যে এই বিষয়গুলো নিয়ে অনেক সময় বিভ্রান্তি আছে, আমরা যারা না জেনে বিভ্রান্তি ছড়াই সমাজে, অনেকে আমরা এই সমস্ত পথ দেখাই আমাদের যারা সমাজ আছে, আমরা শাস্ত্র না জেনে হ্যাঁ এ সকল কাজ থেকে আমাদেরকে বিরত হতে হবে। হুম, আমি বলতে গেলে কিন্তু এরকম আরো অনেক অনেক রেফারেন্স দিতে পারবো, কিন্তু কথার কলেবর দীর্ঘায়িত হয়ে যাওয়ার আশঙ্কায়, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে এই আশঙ্কায় কথা বাড়াচ্ছি। এই বিষয়ে যদি আরো বিশদ জানবার থাকে তাহলে শাস্ত্র পড়ুন, দক্ষ অভিজ্ঞ শাস্ত্রজ্ঞ ভিক্ষু সংঘের সাথে কথা বলুন। অনেক সমাজে জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ আছেন, গৃহীদের মধ্যে যারা ত্রিপিটক শাস্ত্র জানেন, অধ্যয়ন করেছেন, তাদের সাথে কথা বলুন। শুধুমাত্র শোনা কথা, মুরব্বী পরম্পরা সমাজে চলে আসছে বলে এই প্রথা আঁকড়ে ধরে থাকতে হবে আপনাকে, বুদ্ধ কিন্তু সেটা বলে। বুদ্ধ কি বলেছেন? ধর্মের ছয়টি গুণের মধ্যে এহিপাস্যিক, আসুন দেখুন, পর্যালোচনা করুন, অধ্যয়ন করুন। পর্যালোচনা করে নিজের বোধ বুদ্ধি বিবেক শক্তিকে কাজে লাগিয়ে আপনি অধ্যয়ন পঠন পাঠন চর্চা করে সেটা যদি বর্জন করার মতো হয় বর্জন করুন, গ্রহণ করার মতো হলে গ্রহণ করুন। কেউ কাউকে কোনো কিছু চাপিয়ে দেওয়ার মতো বিষয় বৌদ্ধ দর্শনে নেই, একেবারে উন্মুক্ত। কিন্তু একথা তো বলার অপেক্ষা রাখে না। আমাদের বৌদ্ধ সমাজ সব সমস্ত সূচকে এগিয়ে গেলেও গেলেও ত্রিপিটক শাস্ত্র যে খুব বেশি অধ্যয়ন করছেন না, এটা তো দিবালোকের মতো সত্য। এটা নিয়ে অন্য আরেকদিন বলবো কেন আমরা আমাদের জেনারেশন প্রজন্ম ধর্মীয় শাস্ত্র ত্রিপিটক শাস্ত্র পঠন পাঠন অধ্যয়নে চর্চায় বিমুখ, উদাসীন, এই বিষয় নিয়ে না হয় আরেকদিন কথা হবে। তো আজকে সবশেষে এটাই বলবো যে কন্যা সন্তান হিসেবে আপনি এমন পরিবার আছে দেখবেন ছেলে নেই, মেয়েরা যে মেয়ে বা মেয়েরা আছেন তারাই পিতামাতাকে জীবদ্দশায় ভরণ পোষণ করছেন, খাওয়া দাওয়া ওষুধপত্র সেবা দিচ্ছেন, সেগুলো কিন্তু পাচ্ছেন তারা। অনেক পরিবারে ছেলে থাকার পরেও পিতামাতাকে বিভিন্ন কারণে দেখাশোনা করেন না, সেক্ষেত্রেও অনেক সময় বাড়ির ঘরের মেয়েটি, মেয়েরা যারা থাকেন কন্যা সন্তান, সে দায়িত্বটা তারা পালন করেন, তখন কিন্তু দিলে পিতামাতা পাচ্ছেন। সে একই কন্যা সন্তান তাদের মৃত্যুর পরে তাদের উদ্দেশ্যে যদি পুণ্যকর্ম দান ধর্ম করেন সেটা পাবেন না, এটা কেমন অযৌক্তিক ধ্যান ধারণা। বৌদ্ধ ধর্ম কিন্তু জীবনমুখী ধর্ম, বাছ বিচার করার মতো একটা ধর্ম দর্শন। আপনাকে জ্ঞান ধ্যান দিয়ে শাস্ত্র কি বলে সেটা জেনে আপনাকে পথ চলতে হবে। এটাই হচ্ছে আমার আজকের এই দেশনার, এই বক্তব্যের মূল কথা। তো এইটা আন্দাজ নির্ভর হয়ে করিনি, দীর্ঘ ব্রহ্মচর্য জীবনে আমার শ্রামণ্য ভিক্ষু জীবন মিলিয়ে কম ঘটনার সাক্ষী তো না, একদম এটা পর্যালোচনা থেকে বলছি। বৌদ্ধ সমাজের অনেক জায়গাতে এটা নিয়ে বাড়াবাড়ি আছে, প্রচণ্ডভাবে টানাপোড়েন আছে, বিরোধ আছে যে কন্যা সন্তানেরা সংঘদান করলে, উৎসর্গ মন্ত্র পাঠ করলে, জল ঢেলে পুণ্যদান করলে প্রয়াত পিতামাতারা প্রাপ্ত হবেন না। যা করার পুত্র সন্তানদের করতে হবে। নিদান পক্ষে পুত্র সন্তান না থাকলে মেয়ে জামাই করবে, তবুও মেয়েরা করবে না। এইগুলো কেমন উদ্ভট কথাবার্তা, ধ্যান ধারণা। আসুন ওখান থেকে আমরা বেরিয়ে আসি, যেটা আসলে সঠিক, যেটা ধর্মের পথ, ধর্মের কথা, যেটা উচিত কথা, আমরা সেগুলাই গ্রহণ করব। এবং এ বিষয়ে যদি আরো বিশদভাবে কারো জানার থাকে কিংবা প্রশ্ন করার থাকে, আমার এই ভিডিওতে কমেন্টস করবেন কিংবা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে সমস্ত দিয়ে উজাড় করে ঢেলে আমি সেটা সমাধান করার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ত্রিপিটক শাস্ত্রের আলোকে। এই প্রত্যাশা রেখে সকলের জয় মঙ্গল কামনা করে এবং যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। পারতপক্ষে অন্যজনকে সুখে থাকার সুখ দেওয়ার চেষ্টা করবেন। সেটা যদি করতে না পারেন তাতে কোনো পাপ নেই, কিন্তু আমরা যেন চেতন কিংবা অবচেতন মনে কারো সুখ হরণ না করি। কারণ আমরা এমন এক মানব গোষ্ঠী, ধর্মীয় জনগোষ্ঠী, যারা কিনা আমরা জগতের সকল প্রাণী সুখী হোক বলি। এটা যেন কথার কথা না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।